আজকে আমরা কথা বলবো, একটি আইডিয়া সম্পর্কে ধারণা নিব, সেটি হচ্ছে প্রজাতন্ত্র এবং রাজতন্ত্র। একটি হচ্ছে প্রজাতন্ত্র, আরেকটি হচ্ছে রাজতন্ত্র। প্রজাতন্ত্র এবং রাজতন্ত্র এই শব্দগুলো বোঝা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সংবিধানের প্রথম অনুচ্ছেদের বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ হলো একটি প্রজাতন্ত্র। আমরা যখন বিসিএস ভাইভার জন্য ছেলে মেয়েদের জিজ্ঞেস করি, যারা প্রার্থী তাদেরকে জিজ্ঞেস করি প্রজাতন্ত্র কি বা রিপাবলিক কি, তখন আমরা দেখেছি প্রায় সকলেই 95% ক্ষেত্রে শিক্ষার্থীরা প্রজাতন্ত্রের সাথে গণতন্ত্রের সম্পর্ককে, প্রজাতন্ত্রের ডেফিনিশনের সাথে গণতন্ত্রের ডেফিনিশনকে গুলিয়ে ফেলেন। এই জন্য এখন আমরা দেখব প্রজাতন্ত্র জিনিসটা কি। প্রজাতন্ত্র হচ্ছে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা, স্টেট সিস্টেম, যেখানে head of the state জনগণের মাধ্যমে নির্বাচিত হন। পরোক্ষভাবেও হতে পারে, আবার প্রত্যক্ষভাবেও হতে পারে। বাংলাদেশের হেড অফ the state হচ্ছে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। আমাদের প্রতিবেশী দেশ ভারতের হেড অফ the state হচ্ছেন রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। সব দেশের রাষ্ট্রপ্রধানের পদবি কিন্তু প্রেসিডেন্ট নয়। সব দেশের সরকার প্রধানের পরিচয় আমরা হেড অফ the government বলতে প্রধানমন্ত্রী ইত্যাদি এই শব্দগুলোকে, চ্যান্সেলর এই শব্দগুলোকে আমরা চিনি। কিন্তু বাংলাদেশে যেভাবে আমরা বলছি রাষ্ট্রপতি, ভারতে যেভাবে আমরা বলছি রাষ্ট্রপতি, জাপানে কিন্তু হেড অফ the state হচ্ছে সম্রাট, সৌদি আরবে হেড অফ the state হচ্ছে বাদশাহ।
আবার আমরা যখন ইংল্যান্ডের দিকে তাকাই, সেখানে ইউকেতে আমরা দেখছি হেড অফ the state হচ্ছেন রাজা। তাহলে প্রজাতন্ত্র কি? প্রজাতন্ত্র হচ্ছে যেখানে হেড অফ the state অর্থাৎ রাষ্ট্রপতি অথবা রাজা অথবা সম্রাট, তারা যদি জনগণের মাধ্যমে নির্বাচিত হন, জনগণের মাধ্যমে মনোনীত হন, তখন তাকে আমরা বলবো সেটি হচ্ছে প্রজাতন্ত্র বা রিপাবলিক। এখন আমরা দেখি বাংলাদেশের হেড অফ the state তথা প্রেসিডেন্ট কিভাবে পরোক্ষভাবে নির্বাচিত হন। প্রথমে সাধারণ মানুষ সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে তাদের মেম্বার অফ পার্লামেন্টদেরকে নির্বাচন করেন। আমাদের সংসদের সদস্যরা, মেম্বার অফ পার্লামেন্ট যারা, তারা বাংলাদেশের হেড অফ the state তথা রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন। That is why it is called republic. রিপাবলিককে বুঝতে হলে আমাদের আরও একটা বিষয় জানা দরকার। প্রথমত দেখেন, রিপাবলিকে একটা জিনিস, এখানে ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। ক্ষমতার উৎস জনগণ। সাধারণত সংবিধান বা আইনের মাধ্যমে শাসিত। রিপাবলিক বলতে বলেছি হেড অফ the state অবশ্যই কোনো না কোনোভাবে জনগণ দ্বারা নির্বাচিত হবেন। এটা ডিরেক্টলি হতে পারে, আবার ইনডাইরেক্টলি হতে পারে। অর্থাৎ ক্ষমতার উৎস জনগণ, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে। এবং একটি রিপাবলিক শাসিত হয় সাধারণত ওই দেশের আইন দিয়ে বা সংবিধান দিয়ে। আশা করি বুঝাতে পেরেছি। এখন এই রিপাবলিক বা প্রজাতন্ত্রের ধারণাটিকে বুঝতে হলে পাশাপাশি আমাদের আরও একটি রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে জানা দরকার, সেটা হচ্ছে রাজতন্ত্র। রাজতন্ত্র খেয়াল করেন, এখানে ক্ষমতার উৎস বংশানুক্রমিক। বংশানুক্রমিক। 2 নম্বর, রাজা এখানে প্রকৃত শাসকও হতে পারেন, প্রকৃত শাসক হতে পারেন। অর্থাৎ রাজার আদেশই হচ্ছে আইন। আমরা যেখানে বলছি প্রজাতন্ত্রের সংবিধান অথবা আইনের মাধ্যমে পরিচালিত হয়, এখানে রাজা যা আদেশ করবেন, রাজার আদেশেও কিন্তু একটি রাষ্ট্র পরিচালিত হতে পারে। যেমন আমরা যদি প্রজাতন্ত্রের উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম, বাংলাদেশ, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, এই দেশগুলো হলো প্রজাতন্ত্র। যদি আমরা মোনার্কি বা রাজতন্ত্র দেখি, আমরা উদাহরণ হিসেবে পাই আজকের এই যে ব্রিটেন, সৌদি আরব, স্পেন, এই ধরনের দেশগুলো। আমাদের একটি প্রতিবেশী দেশ আছে ভুটান, ভুটানও কিন্তু প্রজাতন্ত্র। প্রজাতন্ত্রে ক্ষমতার উৎস কিন্তু জনগণ নয়, এখানেই হচ্ছে মৌলিক পার্থক্যটা মনে রাখতে হবে। রাজতন্ত্রে ক্ষমতার উৎস হচ্ছেন জনগণ, প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে। কিন্তু মোনার্কিতে ক্ষমতার উৎস কোনোভাবেই জনগণ নয়, এখানে ক্ষমতার উৎস হচ্ছে আপনার উত্তরাধিকার সূত্রে বা বংশানুক্রমিকভাবে সেখানে হয়। এবং রাজতন্ত্রের জন্য আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যেখানে আমরা প্রজাতন্ত্রে বলেছি সংবিধান বা আইনের মাধ্যমে রাষ্ট্র শাসিত বা পরিচালিত হয়, এখানে সংবিধান আইন থাকতেও পারে অথবা রাজাও প্রকৃত শাসক হতে পারেন, রাজার আদেশও আইন হতে পারে। কিন্তু আধুনিক গণতান্ত্রিক বিশ্বে সাধারণত অ্যাবসোলিউট যে মোনার্কি, সেই রকমটি ব্যতিক্রম বাদে দেখা যায় না। এখানে নতুন একটি রাষ্ট্রবিজ্ঞানের টার্ম আমরা পাই, সেটি হচ্ছে সাংবিধানিক রাজতন্ত্র, কনস্টিটিউশনাল মোনার্কি, সাংবিধানিক রাজতন্ত্র। সাংবিধানিক রাজতন্ত্র মানে কি? এই রাজতন্ত্র এখানে মোনার্কি থাকবে, মোনার্কিতে যিনি রাজা বা রানী হবেন তিনি তো বংশানুক্রমিকভাবে হবেন, কিন্তু সেখানে সংবিধান আইন এই অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে, হেড অব the government হবেন, অরিজিনাল পাওয়ারটা নিহিত থাকবে, প্রকৃত শাসনের বিষয়গুলো নিহিত থাকবে ওখানকার নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে, যেমনটি আছে ব্রিটেনে। সেখানে আমরা পাই প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রীরা কিন্তু জনগণ কর্তৃক নির্বাচিত হন এবং তারাই কিন্তু প্রকৃত শাসন ক্ষমতা অনুশীলন করেন। সেখানে রাজা বা রানী হচ্ছেন সাংবিধানিক রাজতন্ত্র বা কনস্টিটিউশনাল মনার্কি। আশা করি প্রজাতন্ত্র এবং রাজতন্ত্রের ধারণাটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটিতে আপনি উপকার পেয়ে থাকেন, দয়া করে এটি শেয়ার করবেন। কোন বিষয়ের উপরে আরও ভিডিও শুনতে চান, পেতে চান, সেই বিষয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।